আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। কাপড় বিডিতে কিন্তু অফার চলছে, আপনারা সবাই জানেন। আমাদের ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে, যা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। সমস্ত ড্রেসে একদম হোলসেল অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসছে। এটার মধ্যে কিন্তু কালার হবে তিন তিন ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর একটা লাক্সারি কাজের ড্রেস। চলুন ড্রেসটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার, গ্রিন পেস্তা কালারের মধ্যে হবে। এটার কাপড়টা হচ্ছে আপনার একদম অরিজিনাল চিনন সিল্কের মধ্যে হবে। খুব সুন্দর একটা pattern, heavy embroidery plus sequence work করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস বিয়ার, দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। চমৎকার ডিজাইন, একদম new design, latest design. Sleeves আপনার ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা কাজ হবে সিম্পলি, এবং প্যানেল করা আছে স্লিভসে, দেখেন কি সুন্দর করে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আজকে আমরা ভিডিওতে কিন্তু এই একটা ডিজাইনের ড্রেসই দেখিয়ে দেবো, বাট অনেকগুলো কালার দেখাবো। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। ইনার এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা দেখেন কি সুন্দর, খুব ক্লাসি একটা ড্রেস ভিউয়ার্স, চমৎকার। এই যে দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টার হচ্ছে চারপাশে ভাবে প্যানেল করা আছে সিকোয়েন্সের, আর ফুললি ফুল দুপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। চলুন ড্রেসগুলো সবগুলা কালার দেখিয়ে দিব। এটা মার্কেট প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, আরও বেশিও সেল করে, বাট আমরা দিয়ে দিব অনলি, এটাকে দিয়ে দিব হচ্ছে আপনার সতেরোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। কালারগুলো দেখেন কি সুন্দর কালার, একদম ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে একটা হবে। খুব সুন্দর ড্রেস বিয়াস, একদম সিল্ক কাপড়ের মধ্যে আছে, একদম অরিজিনাল চিনন সিল্কের মধ্যে হবে, একদম অরিজিনাল চিনন সিল্কের মধ্যে হবে। খুব শাইনিং একটা কাপড়, অল ওভার কিন্তু টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে বিয়ার্স, ভিতরে ম্যাচিং ইনার করা আছে খুব সুন্দর করে। স্লিভসে কাজ হবে সিম্পলি, বাকি পার্ট দেখিয়ে দিব। ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে forty five plus, forty five plus লম্বা আছে। ফ্রি সাইজ যে কোনো মাপে নিয়ে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে বিয়ার্স। এই যে অনেক বড় দুপাট্টা দেখেন, প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই, একদম হোলসেল অফার প্রাইস। এবার আমরা সুন্দর একটা কালার দেখাই, এটা একদম লাইট একটা অনিয়ন কালার দেখিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। এই যে খুবই সুন্দর আর একটা কালার, একদম লাইট একটা পিচি টাইপের onion colour, same dress just colour change, ঠিক আছে। চলুন বাকি পার্ট দেখাই। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে। খুব সুন্দর একটা ড্রেস, উনিশশো পঞ্চাশের ড্রেস মাত্র সতেরোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশ টাকা প্লাস সেল করে অনেক জায়গায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, একদম চিনন সিল্কের মধ্যে হবে। উনিশশো পঞ্চাশের ড্রেস ষোলোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা সরি। এবার এটা দেখেন, ব্ল্যাক দেখান তো, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক দেখাই, অনেকেই ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন কিন্তু একই, ডিজাইন সেম, ফেব্রিক সেম, সবকিছু সেম, হ্যাঁ জাস্ট কালারগুলো চেঞ্জ। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা পসিবল শপে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। বাকি পার্টগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সেম, আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধা আছে। যারা শপে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। এ হচ্ছে দুপাট্টাটা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা। প্রাইস সতেরোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই। এবার এটা দেখাই, জাম কালারটা দেখাই। প্রত্যেকটা কালার ভিউয়ার্স একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে জাম কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস, জাস্ট কালারগুলো চেঞ্জ। চিনন সিল্কের মধ্যে হবে, খুব সুন্দর ড্রেস, প্রাইস মাত্র সতেরোশো নব্বই। উনিশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন সতেরোশো নব্বই টাকা। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের শপে অফার চলতেছে, সো অফারগুলো মিস করবেন না, ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে পছন্দ করে নেবেন। হ্যাঁ, নিয়ে যারা শপে আসবেন কাইন্ডলি স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হয়। হ্যাঁ, কারণ আপনি কোন ড্রেস চাচ্ছেন, আমাদের রেগুলার অনেক ভিডিও যায়। লাস্ট কালার দেখাবো আজকের ভিডিওর, সুন্দর কালার, টরে কালার, সি গ্রিন কালার, অনেকের পছন্দের colour, most demanding colour viewers. দেখেন কি সুন্দর ড্রেসগুলো, ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র সতেরোশো নব্বই। বাকি পার্টগুলো দেখেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস, স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে, প্যান্টের কাপড় সিল্কি স্যান্টেন ম্যাচিং। আর হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস সতেরোশো নব্বই টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন, অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।